আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো আপনাদের জন্য দেখেন আমরা কত সুন্দর একটা শাড়ি নিয়ে এসেছি। এটা অসম্ভব সুন্দর একটা শাড়ি। তো এটা হলো আপনার বারোবারি শাড়ি বলে। এখানে কিন্তু ঝাড়খান স্টোন বসানো আছে, ঝালট বসানো আছে এবং আঁচলে সুন্দর জিরো সাইজের স্টোন বসানো আছে। আর পুরো বডিটা দেখেন এই যেরকম ফ্লোয়ার প্রিন্ট করা, ডিজিটাল এই প্রিন্টগুলা খুবই সুন্দর। যত বড় ওকেশন হোক, পার্টি হোক, আপনারা এই শাড়িগুলা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। চমৎকার এই শাড়িটা আমাদের কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র ষোলোশো টাকায়। এটার আরও অন্য অন্য কালার আছে, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। সুন্দর একটা কালার, যে নেবেন দ্রুত অর্ডার করবেন। প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। এত সুন্দর ডিজাইন। কালার দেখেন, অনেক সুন্দর একটা কালার, মানে আনকমন এই শাড়িগুলো। আর প্রত্যেকটা শাড়ির সাথেই কিন্তু এই যেরকম জিরো সাইজ সাইজের স্টোন বসানো আছে। এই যে দেখেন, কাছ থেকে দেখাই দিই, জিরো সাইজের স্টোন বসানো এবং এত সুন্দর করেছে এই শাড়িগুলা যে পরবে একেবারে ফুটে থাকবে। ব্লাউজটা একটু দেখাই দাও তো। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এরকম কন্ট্রাস্ট একটা ব্লাউজ পিস হবে। ব্লাউজও সুন্দর নিখুঁত, এই যেরকম কাতানের কাজ করা আছে, নিখুঁত কাতানের কাজ করা এবং হাতায় কাজ করা আছে। তো সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছে পাবেন মাত্র ষোলোশো টাকায়। এই একটা কালার দেখেন, যে কালার কম্বিনেশনগুলো যে কত সুন্দর যে বলার বাইরে। আর জিরো সাইজের স্টোনটা বসানে আরও অনেক সুন্দর লাগতেছে, একেবারে নিখুঁত কাজ এবং কাপড়টা খুবই সফট হবে। তো এই শাড়িগুলো কিন্তু চয়েজেবল একটা শাড়ি, যারা অফিস করেন তারাও নিতে পারেন, পার্টিতে পরার জন্য নিতে পারেন। তো এই শাড়িগুলা ভিতরে কিন্তু আবার যেখানে কাতানের কাজ করা আছে। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র ষোলোশো টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। তো এই একটা কালার দেখেন, <clears throat> অনেক সুন্দর একটা কালার। এটা আকাশি কালারের উপরে জিরো সাইজের স্টোন বসানো আছে এবং এখানে ঝালটগুলো খুবই সুন্দর, চমৎকার একটা ঝালট বসানো আছে এবং ফুল বডিটা দেখেন কত সুন্দর। তো এটা জেমিচু কাপড়ের উপরে সম্পূর্ণ রিয়েল স্টোন বসানো আছে এবং খুবই চমৎকার। এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস সহ। ওয়াও, এত সুন্দর কালার যে মনটা ভরে যায়, যে যে পরবে একেবারে ফুটে থাকবে। দাম মাত্র ষোলোশো। তো এই একটা কালার দেখেন যে কি সুন্দর কালারটা আমরা দিচ্ছি বিয়ে বাজারে, এবং কালার কম্বিনেশন ডিজাইনটা এত সুন্দর করেছে যে বলার বাইরে। যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন, দাম পড়বে মাত্র ষোলোশো টাকা। এই একটা কালার দেখেন কত সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র একেবারে রিজনেবল দাম ষোলোশো টাকা। আমাদের কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন আমাদের টাকা দিবেন। ফুল শাড়িটা অসম্ভব সুন্দর, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, মাত্র ষোলোশো টাকা। কালার দেখেন যে কি সুন্দর একটা কালার, যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে মাত্র একেবারে রিজনেবল দাম পনেরো ষোলোশো টাকা। এই একটা কালার দেখেন যে কত সুন্দর একটা কালার, যে পরবে একেবারে ফুটে থাকবে, দাম মাত্র ষোলোশো।
দিচ্ছি আমরা বিয়ে বাজারে চমক দেখানো অফার, কোথাও কিন্তু আপনারা কমে পাবেন না। প্রত্যেকটা শাড়ির সাথে এরকম ঝাড়খান স্ট্রং বসানো আছে, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা আছে। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন। দেখেন এটা হলো কি জলপাই কালার, কি যে সুন্দর একটা কালার, যে পরবে একেবারে ফুটে থাকবে। সম্পূর্ণ ঝাড়খান স্ট্রং বসানো এবং আপনার এখানে ঝালর বসানো আছে। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন আমাদের শপে। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন এটা কত সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। এগুলো কিন্তু পঁচিশশো তিন হাজার টাকার দামের শাড়ি, কিন্তু আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে এত সুন্দর এই শাড়িগুলা। প্রাইস পড়বে মাত্র দুই ষোলোশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন এই একটা কালার, এটা হলো অ্যাশ কালার, এত সুন্দর আনকমন এই কালারটা, যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে মাত্র একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। দেখেন এই একটা কালার, কি যে সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। তো এই একটা কালার দেখেন, ফাটাফাটি একটা কালার, যে পরবে ফুটে থাকবে। অ্যাশ কালারের ভিতরে আবার একটু ডিপ কালার অ্যাশ দিয়ে কাজ মানে পাটটা দিয়ে করা হয়েছে, যে যে পরবে এত সুন্দর লাগবে। তো আমাদের শপে চলে আসবেন। আমাদের শপটা হলো Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে আসলে চমক দেখানো শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু চমক দেখানো একটা শাড়ি, যে পরবে ফুটে থাকবে। এই একটা কালার দেখেন কত সুন্দর ইউনিক কালার, প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র ষোলোশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। তো ইনশাল্লাহ আমাদের সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।